এই পেঙ্গুইন কাঁদলে তার চোখ দিয়ে পানি পড়ে এবং সেই পানিগুলো নিমিষের মধ্যে বড় একটি পাথরে পরিণত হয়ে যায়। আর এখানে অনেক পেঙ্গুইন নাচতেছিল। বড় বাসটি দেখে তারা মাটির নিচে ঢুকে যায়। তখনই পাখির বাসায় খাবার শেষ হয়ে যায় আর সে দেখে বাইরে দিয়ে একটি পেঙ্গুইন যাচ্ছে, কিন্তু পাখিটি তাকে তন্দুরি দেখতে পায়। তারপরে পাখিটি অনেক খোঁজাখুঁজির পরে একটি পেঙ্গুইনের ড্রেস পায় আর সেই ড্রেস পরে সে পেঙ্গুইনকে ধরার জন্য বেরিয়ে আসে, কিন্তু তাকে দেখে আসল পেঙ্গুইনটা লজ্জা করতেছিল। পেঙ্গুইন যখন পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল তখনই নকল পেঙ্গুইন তাকে মারার জন্য চুপ চুপ করে যাচ্ছিল, কিন্তু পেঙ্গুইন তা বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে অনেক পেঙ্গুইন দেখে সে পকেট থেকে একটি বাঁশি বের করে বাজাতে শুরু করে দেয়। আর এদিকে নকল পাখি তার পিছনে অনেকগুলো পেঙ্গুইনের তান্দুরি দেখে তার জিভে পানি চলে আসে, কিন্তু সামনে শুকনা পেঙ্গুইনকে দেখে
हल्का ऑमलेट बनाऊंगा। अबे साले।
কিন্তু ছোট পেঙ্গুইন আবারও চলে আসে।
अब तू गया बेटा।
তখন এই নকল পেঙ্গুইন বুদ্ধি লাগিয়ে আসল পেঙ্গুইনদের ডিরেকশন চেঞ্জ করে দেয়, কিন্তু নকল পেঙ্গুইন যখন পিচ দিক দিয়ে নাচতে নাচতে যাচ্ছিল তখনই তারপর সব পেঙ্গুইন পাখির উপর দিয়ে চলে যায় আর পাখিটি।
तेरी बहन का।